শোন দোস্ত, আজকাল এমন এমন সব বোকা বোকা প্রশ্ন শুনলে রাগে আমার পিত্ত জ্বলে ওঠে। কেন, কি হয়েছে রে? কে কি বলছে? আর বলিস না, সেদিন বাদামতলা সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম। সেখানে আমার এক বন্ধুর সাথে দেখা। তো সে বন্ধু আমার দেখে চিৎকার করে বলতেছে, কিরে বন্ধু, তুই এই জায়গায় কেন? তুই কি করতে আসছিস? এই কথা শুই না রাগে আমার অবস্থা খারাপ। তো বন্ধুর কথা শুনে খুব বিরক্ত হলাম। বন্ধুকে বললাম, এই হলে নাকি পপকর্ন বিক্রি করে, পপকর্ন বিক্রির জন্য নাকি লোক লাগবে, তাই একটা দরখাস্ত দিতে আসলাম আর কি। তো দোয়া করিস চাকরিটা যেন হয়, পপকর্ন যেন বেচতে পারি। তারপর শোন কি হয়েছে। সেদিন মনটা খুব খারাপ ছিল, তো এক জায়গায় দাঁড়াইছিলাম, হঠাৎ করে একটা লোক এসে এমন জোরে একটা লাথি মারছে আমারে, মানে কি বলবো। ওই লোক জানে যে আমার খুব জোরে লাগছে, তারপরে এসে বলতেছে, লাগে না তো ভাই? এই কথা শুনে রাগে আমার পিত্ত জ্বলে উঠলো। রাগে খুবই বললাম, না ভাই, আমি এখন লোকাল এনেস্থেসিয়ায় আছি, তা আমাকে মারলেও কিছু হবে না, আপনি আরো জোরে মারেন একটা, দেখবেন আমার কিছুই হবে না, আমি বুঝতেই পারবো না। আমার এই কথা শুনে ওই লোকটা বুঝতে পারছে যে আমি খুব রাগ করছি। তখন ওই লোকটা একটা দোকানে গেল, গিয়ে এক পাতা ব্যথার ওষুধ নিয়ে এসে আমাকে দিয়ে বলছে, নেন ভাই খান, কিছু মনে করিয়েন না। ঔষধ দেওয়া দেখে আসলে মনটা একটু ঠান্ডা হলো। তখন বললাম, না ভাই থাক, লাগবে না। তখন লোকটা বলতেছে, ভাই ওষুধ যদি না নেন তাহলে আমাকেও একটা মারেন। তখন আর কি করবো, হাসতে হাসতে লোকটাকে বুকে জড়ায় ধরলাম। আবার শোন সেদিন কি হয়েছে, রাত 1:30টার সময় আমার এক বন্ধু ফোন দিয়ে বলতেছে, কিরে দোস্ত ঘুমাইছিস নাকি? তখন কেমন লাগতে পারে তুই ক। তো বললাম, না রে কি কস তুই, ঘুমাবো কেন, আমি তো আফ্রিকার জঙ্গল নিয়ে রিসার্চ করতেছি। তুই ভাবছিলি আমি ঘুমাইছি? না রে ঘুমাই নাই। তখন ও বুঝতে পারছে যে আমি খেপে গেছি। তখন ও বলছে, আচ্ছা ঘুমা। এই কথা বলে ফোনটা কেটে দিল। এইদিকে আমার তো ঘুমের 12টা বেজে গেছে, তো ঘন্টাখানি আমি ঘুমাইতেই পারিনি। আবার সেদিন কি হয়েছে শোন, চুল কাটানোর জন্য সেলুনে গেছি, তো এক বন্ধু এসে বলছে, কি দোস্ত কি করছিস, চুল কাটাচ্ছিস নাকি? এই কথা শুনে আমার গায়ে আগুন ধরে গেল। তখন ওই বন্ধুরে বললাম, না চুল কাটাবো কেন, হেমন্তকালে যেমন গাছের পাতা ঝরে যায় তেমন আমার চুলও ঝরে যায়, তাই এখানে আসছি চুলগুলো আটকানোর জন্য, আর 1 ইঞ্চি করে চুলগুলো বড় করে নিচ্ছি। এই কথা শুনে বন্ধু রাগ করে চলে গেল, আর কিছু বললো না। এখন তুই বল, এই ধরনের বোকা বোকা প্রশ্ন শুনলে কার না গায়ে আগুন ধরবে বল? আমার তো মাথা মেজাজ সব গরম হয়ে যায়। এই ধরনের প্রশ্নের কোনো মানে আছে তুই বল? জানিসই যে আমি কি করতেছি, দেখতেছিস যে আমি কি করতেছি, তারপরও সেই প্রশ্ন করতেছি।